লেবু আর তেঁতুল দিয়ে এই রেসিপিটি যেন জিভেই জল এসে যায়, যে কেউ একবার দেখলেই জিভে জল এসে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে লেবু এবং তেঁতুল দিয়ে একটি মজার রেসিপি শেয়ার করব। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে দুটি লেবু নিয়েছি। লেবুগুলোর এখন খোসা ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি লেবুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার লেবুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি দুইটি লেবুরই খোসা ছাড়িয়ে নিব খুব ভালো করে। এখন এখন দুই সাইডের করে কেটে নিব। দেখুন বন্ধুরা, স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে দুইটি লেবুই কেটে নিব। আমার সবগুলো লেবুই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে আমি তেঁতুল নিয়েছি। এখন এখানে পানি দিয়ে আমি তেঁতুলটাকে নরম করে নিব। দেখুন বন্ধুরা, তেঁতুলগুলো একদম নরম হয়ে গিয়েছে। এখন এই লেবুগুলো আমি যে তৈরি করেছিলাম ওগুলো নিয়ে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে হাফ চামচের কম ঝাল দিয়ে দিয়েছি। শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি সামান্য একটু জিরার গুঁড়া আর লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন যে তেঁতুলের পিউরিটা করেছিলাম ওই তেঁতুল দিয়ে মেখে নিব। খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে খুব ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, আমার একদম লেবু তেঁতুলের ভর্তাটি হয়ে গেল পারফেক্টভাবে। আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে। ধন্যবাদ সকলকেই। আল্লাহ হাফেজ।